তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আছে কালো সর্ষে আর পোস্ত আর কটা কাঁচা লঙ্কা। তো এটা আমি পেস্ট করব এখন। আর আজকে বানাবো কুমড়ো শাক। তো আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর ভেজে নিচ্ছি এতে বড়ি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো বড়িটা আগে এভাবে ভেজে নেব একটু লাল লাল করে। তো বড়িটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তো আমার কুমড়ো শাকটা বেশ ভালো লাগে, কেন কুমড়ো শাকটা বেশ সুন্দর মিশে যায়। লাউ শাকটা কিন্তু একটু মিশতে সময় লাগে, বা লাউ শাকটা সেইভাবে কিন্তু মিশেও মানে রান্না হয় না, লাউ শাকটা একটু ছাড়া ছাড়া মতন হয়। তাও আমার কুমড়ো শাকটা ওই জন্যই একটু বেশি ভালো লাগে। তো আমি যেইভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে দিয়ে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। তো পাঁচ ফোড়ন দিয়ে আমি দুটো তিনটে শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিম, আলু আর বেগুন। তো যেহেতু কুমড়ো শাক, আমাদের এখানে বলা হয় কুমড়ো শাকে কুমড়ো দিতে নেই, কেন শাকের ফল হচ্ছে কুমড়ো। তো আমরা কিন্তু কুমড়ো শাকে কুমড়োটা ব্যবহার করি না। তো যাই হোক, কুমড়ো শাক বা কুমড়ো একসাথে আমরা খাই না, সেটাই বলতে চাইছি যে কুমড়ো শাক রান্না করলে সেটাই কুমড়ো বাদে সব কিছুই দিতে পারি, কিন্তু কুমড়োটা দিই না। তো তারপরে দেখো একটু নুন দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এবার ধুয়ে রেখেছি কুমড়ো শাকগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কুমড়ো শাক অনেকটা, তো কড়াইতে ধরতে একটু অসুবিধা হচ্ছিল। তো দেখো আমি যতটা সম্ভব দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো একটা ঢাকনা দিয়ে। তো শাকটা মজে গেলে আবার কমে যাবে, অসুবিধা হবে না। তো যতক্ষণ না মজছে ততক্ষণ এইভাবে করে ঢাকা দিয়ে দিয়েই করতে হবে আমাকে রান্নাটা। তো দেখো এভাবে আবার অনেকটা কমে গেছে বলে উল্টে পাল্টে দিচ্ছি। তো এবার বাদবাকি যেইটুকুনি শাক আছে সেটুকুনিও দিয়ে দেবো কড়াইতে। তো দেখো বন্ধুরা সবটা মিশানো হয়ে যাওয়ার পরে আবার যেটুকুনি শাক ছিল সেটুকুনিও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো।
তো এবার শাকটা দেখো প্রায় মজে এসেছে খুব ভালোভাবে। তো এবার আলুগুলো নিচ থেকে তোলার চেষ্টা করছি আমি, যেহেতু কড়াইটা ছোটো আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো যাই হোক দেখো একদম আস্তে আস্তে করে এই আলুগুলো তোলার চেষ্টা করছি যাতে শাকগুলো নিচের দিকে চলে যায়, তাহলে শাকগুলো আর একটু ভালো করে সেদ্ধ হবে। তো অনেকটা করেছি এরমভাবে করে নাড়ে নেড়ে চেড়ে। তো এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর আগে নুনটা আমি দিয়ে দিয়েছি। তো হলুদটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু কুমড়ো শাক, কুমড়ো শাকে কিন্তু হলুদটা একটু বেশি লাগে। তো তোমরা যারা হলুদ কম খাও তারা হলুদ কমই দেবে। আমার মনে হয় শাক বা যে কোনো তরি তরকারিতে আমার একটু কালার না হলে ভালো লাগে না, তার জন্য আমি হলুদটা সেই বুঝেই দিয়েছি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর কন্টিনিউয়াসলি নাড়তেই হচ্ছে, নাহলে নিচে লেগে যাবে। আর এখানে দেখো যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি, কেন শাকটা একটুও জল বেরোয়নি দেখতেই পাচ্ছ, একদম পুরো শুকনো শুকনো হয়ে রয়েছে। তো এতে আমাকে জলও দিতে হবে, নাহলে কিন্তু শাকের ডাঁটাগুলো একদমই সেদ্ধ হবে না। তো বাটিতে অনেকটা মশলা লেগেছিলো, ধুয়ে একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। তো বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো দিয়ে দিলাম বড়িগুলো, বড়ি দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তো জল না দিলে একদমই সেদ্ধ হবে না ডাঁটাগুলো, তার জন্য একটু জল দিতে হলো আমাকে। তো ভালো করে মিশিয়ে দিলাম জলটা দেওয়ার পরে। তো বন্ধুরা দেখো জলটা দেওয়ার পরে দেখো শাকটাও সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো শাকটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমাদের শোকাতে হবে। তো আমি এখানে কিন্তু ভিডিওটা জানি না কিভাবে কেটে গেছে, সে যাই হোক, কিন্তু আমি এখানে অনেকটা মিষ্টি দিয়েছিলাম।
আর কুমড়ো শাক একটু ঝাল মিষ্টি না হলে ব্যালেন্সটা ভালো লাগে না, তো এখানে মিষ্টি দিয়েছিলাম। আর এইভাবে করে দেখো শাকটা পুরো শুকনো করে নিয়েছি। তো এবার আমি নামিয়ে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো কুমড়ো শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।